আসসালামু আলাইকুম। কি খবর সবার? সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আপনারা পাশে থাকবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো শীতকাল খুব ভালোভাবেই পড়ে গিয়েছে। আজকে তো সারাদিন একদম মেঘলা মেঘলা হয়েছিল, মানে আজকে একদম কুয়াশা কুয়াশা হয়েছিল সারাদিন। রোদের দেখা তেমন একটা পাওয়া যায় নাই এবং বাসার ভেতরেও খুব বেশি ঠান্ডা লাগছিল। আজকে আমাদের এক বড় ভাই আমাদেরকে ট্রিট দিতে চেয়েছে, এর জন্য আমরা দুজন দুপুরবেলা বের হয়ে গিয়েছি সেই ট্রিটের উদ্দেশ্যে। আমার আসলে শীতকালটা একদম ভালো লাগে না, কারণ এই শীতকালে আমি খুব অসুস্থ থাকি। শীতকাল বর্ষাকাল দুইটার কোনো কালই আমার ভালো লাগে না, কারণ শীত এবং বর্ষা দুই সময় আমার মনে হয় যে একটু মন খারাপ থাকে। কারণ যত বেশি রোদ থাকে, রৌদ্রোজ্জ্বল থাকে দিন, আমার কাছে ততটা ভালো লাগে। অনেকে আমাকে সামার লাভার বলে, বলে যখন খুব গরম পড়ে তখন একটু টিটকারি দেয়। তো আমি সেটাতে অভ্যস্ত হয়ে গিয়েছি। এই যে আমরা প্রায় আমাদের গন্তব্যে চলে এসেছি। প্রথমে আমাদেরকে সালাদ দিয়েছে। সালাদ দেওয়ার পরে আমরা অপেক্ষা করছিলাম। অপেক্ষা করতে করতেই আমাদের কাচ্চি বিরিয়ানি চলে আসে। এই যে চলে এসেছে আমাদের কাচ্চি। তো আমরা এখন দুজন খাওয়া শুরু করব। দেখেই বোঝা যাচ্ছে যে এই কাচ্চিটি অনেক টেস্টি হয়েছে। আর হ্যাঁ, অবশ্যই খেয়ে দেখেছি যে এই কাচ্চি বিরিয়ানিটা আসলে অনেক টেস্টি ছিল। তো আমার মনে হয়েছে দামের তুলনায় পরিমাণটা একটু কম হয়েছে, কারণ আমি কাচ্চি বিরিয়ানি অনেক পছন্দ করি, এর জন্য আমার কাছে একটু কম মনে হয়েছে। তবে আমি অতি শীঘ্রই আমি আমার পেজ এবং চ্যানেলে আমার নিজের করা, আমার নিজের রেসিপিতে কাচ্চি বিরিয়ানি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি এই রেসিপি পেতে চান তাহলে অবশ্যই আমার পেজে এবং আমার ইউটিউব চ্যানেলে চোখ রাখুন। কাচ্চি বিরিয়ানির উৎপত্তি মূলত আমাদের ঢাকায় এবং ঢাকাতে এর উৎপত্তি হলেও দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশ যেমন ভারত, পাকিস্তান এবং বাংলাদেশ সব জায়গাতেই অত্যন্ত জনপ্রিয় একটি খাবার হচ্ছে এই কাচ্চি বিরিয়ানি। এবং আমিও আমার বাসায় প্রায় সময় করা হয় কাচ্চি বিরিয়ানি। এরপরে অবশ্যই অবশ্যই আমি আপনাদের সাথে সেটি শেয়ার করব। এবং এই যে দেখুন, মাংস অনেক সুন্দর, একদম ভেতরে সকল মশলা খুব ভালোভাবে গিয়েছে এবং খুব সফট ছিল, খেতেও খুব মজা লাগছিল। কাচ্চি বিরিয়ানির সাথে আমরা বোরহানিও নিয়েছিলাম। আমরা সে আমি বিশেষ করে বিভিন্ন ধরনের biriyani, কাচ্চি বিরিয়ানি হোক, চিকেন বিরিয়ানি হোক বা মোরগ পোলাও হোক, এই খাবারগুলোর সাথে আমি বুরহানি বা লাবাংটাই প্রেফার করি। ইয়া আমার খেতে ভালো লাগে। কোল্ড ড্রিংকসের চেয়ে আমি সবসময় ম্যাক্সিমাম সময় দেখা যায় যে এই লাবাং বা বুরহানি খেয়ে থাকি। আর ভাইয়া, আপনাকে অশেষ ধন্যবাদ আমাদের দুজনকে ট্রিট দেওয়ার জন্য। আসলে ভাইয়ার নামটা উল্লেখ করতে চাচ্ছিলাম, কিন্তু ভাইয়াই চাচ্ছিল না যে ভাইয়ার নাম বলি। এইরকম কেউ ট্রিট দিলে বা কারো বাসায় দাওয়াত থাকলে বেশ ভালোই লাগে। কারণ তখন বাসায় কাজকর্ম বা রান্নাবান্নার প্রেশারটা একটু কম যায় এবং একটু ঘুরতেও বেশ ভালোই লাগে। তো বেশি বেশি করে দাওয়াত দিবেন, বেশি বেশি করে ট্রিট দেবেন, তাহলে একটু খুশি খুশি লাগে। আসলে একটু মজা করলাম, কেউ কিছু মনে করবেন না। এখন আমরা খাওয়া শেষ করে, আমাদের খাওয়া প্রায় শেষের দিকে, খাওয়া শেষ করে আমরা বের হয়ে যাব। এই যে দেখুন, আমাদের খাওয়া এখন শেষ এবং আমরা এখন বের হয়ে গিয়েছি এবং রাস্তায় দেখতে পেয়েছি বেস্ট বাইয়ের একটি শোরুম এবং আমাদের মানে বিশেষ করে আমার কাজের একটি জিনিস খুব দরকার ছিল, সেটা নেওয়ার জন্য ভিতরে ঢুকেছিলাম, কিন্তু ঢুকেই দেখি জিজ্ঞেস করার সাথে সাথে তারা বলল যে নাই। এর জন্য আমরা আবার কিছু না দেখেই আবার সাথে সাথে বের হয়ে যাই। এই যে এখন আমরা বাসার পথে রওনা দিয়ে দিয়েছি। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট দিয়ে যাবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।